ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, আজ পর্ব 204। আগের দিন আমরা 17তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। আজকে 18তম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মচোদনা অর্থাৎ কর্মপ্রবর্তক বা কর্ম প্রবৃত্তির হেতু। করণ অর্থাৎ ইন্দ্রিয়, কর্ম অর্থাৎ ক্রিয়া এবং কর্তা করণের যে প্রযোক্তা, এই তিনটি হচ্ছে কর্মসংগ্রহ বা ক্রিয়ার আশ্রয়। এ থেকে বোঝা যাচ্ছে যে আত্মা কোনো কর্মের প্রবর্তক বা আশ্রয় নন, তিনি নির্বিকার। ভগবান এই অধ্যায়ে কর্মতত্ত্বকে তিনভাবে বিশ্লেষণ করেছেন: কর্মের কারণের দিক থেকে, কর্মের প্রেরণার দিক থেকে আর কর্মের সংগ্রহ বা আশ্রয়ের দিক থেকে। কারণের দিক থেকে পাঁচ ভাগে ভাগ করেছেন: অধিষ্ঠান, কর্তা, করণ, চেষ্টা ও দৈব। এটি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি আগের শ্লোকগুলিতে। কর্মের প্রেরণার দিক থেকে ভাগ করেছেন তিনটি: জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা। জ্ঞান হচ্ছে সুখের যে প্রয়োজনীয়তার অববোধ, জ্ঞেয় হল সুখ, জ্ঞাতা হল সুখান্বেষী জীবাত্মা। সুখং মে ভুয়াত, আমার সুখ হোক এ সব জীবই কামনা করে থাকে। আর কর্ম সংগ্রহ শিরোনামের তিনটে ভাগ করেছেন: কর্তা, করণ ও কর্ম। কর্তা অহংকার আগেই বলেছি আমরা, করণ যে ইন্দ্রিয়বর্গ সেটিও আগে বলা হয়েছে, কর্ম বলতে পূর্বে যে বলা হয়েছে চেষ্টা বা ব্যাপার সেটি। এই বিভাগগুলির থেকে তিনি ছটিকে বেছে নিয়েছেন। এই ছটি হচ্ছে জ্ঞান, কর্ম, কর্তা, বুদ্ধি, সুখ ও ধৃতি। এই ছয়টির প্রত্যেকটির বা তিন প্রকার ভেদ তিনি দেখিয়েছেন। এদের মধ্যে সাত্ত্বিক ভাবটি গ্রহণীয়, রাজস ও তামস ভাব বর্জনীয়। এই ছটিকে ক্রমান্বয়ে ভগবান আরও আলোচনা করবেন। এখন জ্ঞান, জ্ঞেয়, জ্ঞাতা এই তিনটির কথা বলা হলো। 19তম শ্লোকে তিনি বলছেন, জ্ঞানং কর্ম চ কর্তা চ ত্রিদৈব গুণভেদত প্রচ্যতে গুণসংখ্যানে যথাবৎ শৃণু তান্নপি। কপিল সাংখ্যশাস্ত্রে জ্ঞান, কর্ম ও কর্তা সত্তাদি গুণভেদে তিন প্রকার বলে বলা হয়েছে। সেই সকল অর্থাৎ ত্রিগুণকৃত ভেদসমূহ বলছি, তা শ্রবণ করো।
সর্বভূতেষু যেন একং ভাবম অব্যয়ম ঈক্ষতে অবিভক্তং বিভক্তেষু তদ্জ্ঞানং বিদ্ধি সাত্ত্বিকম। যে জ্ঞান দ্বারা পরস্পর বিভক্তভাবে প্রতীয়মান সর্বভূতে এক অব্যয় অব্যয় বস্তু দৃষ্ট হয়, সেই অদ্বৈত আত্মদর্শনরূপ সম্যক জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলে জানবে। পৃথক তেন তু যৎ জ্ঞানং নানা ভবান পৃথক বিধান বেত্তি সর্বেষু ভূতেষু তৎজ্ঞানং বিদ্ধি রাজসম। যে জ্ঞানের দ্বারা সর্বভূতে পৃথকবিদ নানা ভাব পৃথকভাবেই প্রকাশিত হয়, সেই জ্ঞানকে রাজস জ্ঞান বলে জানবে। যত্তু কৃতস্নবৎ একস্মিন কার্যে শক্তম অহৈতুকম অতত্ত্বার্থবৎ অল্পঞ্চ তৎ তামসমুদাহৃতম। যে জ্ঞান দ্বারা কোনো একটি দেহে বা স্থানে সম্পূর্ণ আত্মা বা ঈশ্বর আছেন এরূপ অভিনিবেশ হয়, সেই যুক্তিবিরুদ্ধ অযথার্থ এবং তুচ্ছ জ্ঞানকে তামস জ্ঞান বলা হয়। এখানে জ্ঞানের যে সত্য, রজস এবং তামস ভেদে তিন প্রকার, সেই তিনটি আলোচনা করেছেন ভগবান। বহুত্বে একত্ব দর্শন, যেটা বলেছেন তিনি অবিভক্তং বিভক্তেষু, এটি হচ্ছে সাত্ত্বিক জ্ঞানের লক্ষণ। সাত্ত্বিক জ্ঞানী যিনি, তিনি জানেন নেহ নানাস্তি কিঞ্চন, নানা বলে কিছু নেই। বাসুদেবং সর্বমিতি সমাত্মা সুদুর্লভ। তিনি বলছেন বাসুদেব সব, এই বাসুদেব সবই হয়েছেন। তিনি বহু হতে ইচ্ছা করলেন, তাই থেকেই এই নিখিল বিশ্বের প্রকাশ। তার যে ইচ্ছা সেটিকে মূর্তি দিতেই অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড অভিব্যক্ত হয়েছে। এটি হচ্ছে গিয়ে সাত্ত্বিক জ্ঞান। আর যে জ্ঞান বহুকে বহু মনে করে, তাদের মধ্যে যে একত্রের সূত্রটি দেখে না, সেটি হচ্ছে রাজস জ্ঞান। আর তুচ্ছ নশ্বর বিষয়ের অল্প কিছু জেনে সকলেই জানি সকলেই বুঝি, এরূপ যে জ্ঞান, সেটি হচ্ছে তামস জ্ঞান। আজকে জ্ঞানের এই তিন প্রকার জ্ঞানের আলোচনা দিয়ে আমাদের পাঠ শেষ হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতা, নন্দা, ভবগ্নি, ভ্রান্তি নাশিনী, বেদত্রী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।